Hello guys, welcome my S R K blog YouTube চ্যানেলের পক্ষ হইতে সবাইকে সুস্বাগতম। আজকের যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি একটি রেল ভ্রমণের ভিডিও। এর আগে জানেন আপনারা, পূর্বে আমি আরেকটা ভিডিও দিয়েছিলাম। ভিডিওটি যশোর থেকে কালীগঞ্জ পর্যন্ত রেলওয়ে ভ্রমণের দৃশ্যগুলো আপনাদের মাঝে উপস্থাপন করেছিলাম। আজকে যে দৃশ্যগুলো দেখছেন, এটি হলো ঝিনাইদহের কালীগঞ্জ এবং ঝিনাইদহের কোটচাঁদপুরের মাঝখানে যে মাঠের দৃশ্য, দৃশ্যগুলি আপনাদের দেখানোর উদ্দেশ্য ভিডিওটি আপলোড করেছিলাম। দেখতে পাচ্ছেন আপনারা, ট্রেনটি ধীর গতিতে চলছে। এটি কোটচাঁদপুরের আগের একটি স্কুল মাঠের দৃশ্য। ট্রেনটি হলো বেনাপোল এক্সপ্রেস, বেনাপোল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসছে। বাম সাইডে দেখতে পাচ্ছেন কলেজের দৃশ্য। আর কিছুক্ষণের মধ্যে ট্রেনটি কোটচাঁদপুর স্টেশনে অবতরণ করবে। এই গেটটি দেখতে পাচ্ছেন কোটচাঁদপুর শহরের একটি বাইপাস সড়কের দৃশ্য এবং ট্রেনটি ধীর গতিতে চলছে, আবার ছুটে চলেছে। হ্যালো গাইস, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমরা এর ভিতরে এসে পৌঁছে গেছি কোটচাঁদপুর স্টেশনে। তারই একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে স্টেশনটি সাজিয়ে তুলেছিল দু প্রান্তে এবং মানুষের চলাচলের জন্য অনেক বড় প্ল্যাটফর্ম করেছে। হ্যালো গাইস, ভিডিওটি দেখার আগে সর্বপ্রথম আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমি যেন পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের ইউটিউব চ্যানেলে নোটিফিকেশন যেতে পারে। দেখেন, কোটচাঁদপুর স্টেশনে এসে গেছে, অনেক যাত্রী অপেক্ষা করছে এই বেনাপোল এক্সপ্রেস ট্রেনে যাতায়াত করার জন্য বা ভ্রমণ করার জন্য।
অত্র এলাকার অনেক সুবিধার সুবিধার্থে ট্রেনটি এমন টাইমে বেনাপোল থেকে আসে যা সাধারণ যাত্রী যারা সড়ক পথে চলাচল করে ঢাকা, তাদের সুবিধা অনেক সুবিধা হয়েছে এই ট্রেনটি এই টাইমে এই রুটে দেওয়ার জন্য। তো ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাইকে সুসা ধন্যবাদ। Thank you.